গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো পটলের এক অজানা অদ্ভুত স্বাদের রেসিপি। পটল তো অনেক রকমভাবে খেয়েছো, আজ আমি যেভাবে বানাবো সেভাবে তোমরাও অতি অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। দেখো কী কী লাগছে উপকরণ। তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। লঙ্কাটা সামান্য পরিমাণে নিয়েছি, ঝালটা তোমরা যে যেরকম খাবে সেরকম নিয়ে নেবে। পটলের মাঝের অংশটা দেখো ফেলে দিইনি, আমি রেখে দিয়েছি বীজগুলো বের করে। কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি আগে থেকেই। এখানে পটলগুলো দেখো, মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি, পুরটা ভরবো বলে ভেতরের অংশটা ফেলে না দিয়ে রেখে দিয়েছি। এখানে পোস্ত সর্ষে একটু বাটা নিয়ে নিয়েছি, নুন, লঙ্কা গুঁড়ো, বেসন 1 চামচ, 1.5 চামচ মতো চালের গুঁড়ো, আর এখানে হলুদ আর সামান্য পরিমাণে চিনি। এই দিয়ে আমি উপকরণগুলো বানাবো। চলো বন্ধুরা, এবারে আমি এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সমস্ত সব কিছু দিয়ে দেবো। আর দিয়ে দেবো পটলের যে ভেতরের অংশটা সেটা, আর চিংড়ি মাছগুলো আমি ছোটো ছোটো করে কুচি করে নেব। দেখো বন্ধুরা, চিংড়িগুলো আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এবারে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব একসাথে। সমস্ত যা উপকরণগুলো নিয়েছি সব উপকরণ আমি একসাথে মিশিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, পুরটা আমি একটু সামান্য জল দিয়ে মেখে নিলাম চামচে করে করে। এবারে আমি প্রত্যেকটা পটলের ভেতরে অল্প অল্প করে পুর দিয়ে দেবো। এভাবে প্রত্যেকটা পটলের ভেতরে পুর দিয়ে দেবো। দিয়ে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দেবো। এমনি করে চেপে দিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটাতে অল্প অল্প করে পুর দিয়ে দিয়ে ভরে নেব। আমি সবগুলো একবারে রেডি করে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পটলের ভিতরে আমি পুরটা ভরে নিলাম। আর আমি সর্ষে একটু পোস্ত বেটেছিলাম, তার মধ্যে 2 কোয়া মতন রসুন আর কাঁচা লঙ্কাও ছিল তার মধ্যে, সেটা দিয়েও বাটা হয়েছিল। এবারে সমস্ত সব উপকরণ আমি মাখিয়ে নিয়েছিলাম, দেখলে একটু সামান্য জল দিয়ে আর প্রত্যেকটার মধ্যে পুর ভরে দিলাম। তোমরা চাইলে চিংড়ি মাছের জায়গায় ডিম দিয়েও করতে পারো। আর চিংড়ি মাছটা দেওয়াতে মুখে পড়বে যেই, খেতেও দারুণ লাগবে। দেখো বন্ধুরা, এবারে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি একে একে ভেজে নেব, একটা একটা করে ছেড়ে দেব। আর একদম নিচের দিকে মুখটা করে, মুখটা নিচের দিকে থাকবে।
এইভাবে আমি প্রত্যেকটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি 5টা দিয়ে দিয়েছি, আমি আরও বাকি 5টা পরে করব, একবারে দেব না, নইলে খুলে যাওয়ার চান্স থাকবে। তাই আমি দুবারে ভেজে নেব। আর গ্যাসটাকে সিমে করে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা খুব ভালোভাবে হবে, পটলটাও সেদ্ধ হয়ে যাবে। এইভাবে অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, একদম অজানা রেসিপি। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাড়িতে অতি অবশ্যই খেয়ে দেখবে, গরম ভাতে দারুণ লাগে। এবারে আমি উল্টে দেব। দেখো বন্ধুরা, উল্টে দিলাম, দেখতে কতটা লোভনীয় আর সুন্দর লাগছে। এইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এক ধার হয়ে গেছে, আরেক ধার উল্টে দিলাম। এটা তুলে নিয়ে ওগুলো বাকিগুলো আছে সেগুলো একইভাবে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাদ বাকি যেগুলো আছে সেগুলো তারপর একইভাবে ভেজে নেব। এগুলো আমি তুলে নিই। দেখো বন্ধুরা, বাকিগুলো আমি দিয়ে দিলাম। এবারে ওগুলো একইভাবে ভেজে তুলে নেব। এবার যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ একটু অপেক্ষা করতে হবে, তাই আগে ভাজা হয়ে যাক, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার পটলের পুর ভরা রেসিপিটা তৈরি হয়ে গেছে, একদম নতুনভাবে আর নতুন রকমভাবে রেসিপি, আর খেতেও অদ্ভুত হয়। একবার খেয়ে অতি অবশ্যই দেখবে, রিকোয়েস্ট করছি। আর কেমন লেগেছে তোমাদের অতি অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব।